হ্যালো ভিউয়ার্স, আজ সেলাই কোর্সের তৃতীয় পর্ব। শাটিন স্টিচ দিয়েই আমি ফুল সেলাই করে দেখাচ্ছি এবং শুধুমাত্র শাটিন স্টিচ দিয়ে যে কত প্রকারের ফুলের ডিজাইন করা যায় সেটা আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আজকের সেলাইটাও শাটিন স্টিচ, কিন্তু ফুলের ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, দেখলে ইউনিক মনে হবে। আপনারা যারা শুধু শাটিন স্টিচের সেলাইটাই পারেন তারাও এই ফুলের ডিজাইনটা করতে পারবেন। সর্বপ্রথমে আমি কাপড়ের ড্রয়িং করে নিয়েছি, পাতা পাতার টাইপের করে দেখতেই পাচ্ছেন। আর এখানে যে সুতাটা নিয়েছি এটা হচ্ছে ভয়েল সুতা বা লাচ্চে সুতা বা সুন্দরী সুতাও বলে, এক একজন এক এক ধরনের নামে বলে। এখানে আমি শেড কালারের সুতা নিয়েছি, গোলাপি, আর গোলাপির থেকে একটু ডিপ রানী গোলাপি। আর এখানে যেভাবে সেলাইটা করছি, সর্বপ্রথমে পাতার মাঝখান থেকে ছোট করে একটা ফুট তুলে নিচ্ছি, তারপর আস্তে আস্তে বড় করতে করতে পাতার শেষ মাথা পর্যন্ত আসছি। আপনারা যদি ভালো করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। একবার মাঝখানে যে ফোঁড়টা তুলেছিলাম সেটার একবার এপার থেকে দ্বিতীয়টা ওপার থেকে তুলছি, তুলে পুরো পাতাটা কমপ্লিট করছি। আর হ্যাঁ, আমি বরাবরের মতো আরও বলে দিচ্ছি, যারা আপনারা একদম নতুন সেলাইয়ে তারা অবশ্যই সুতি কাপড়ের উপর সেলাই করবেন। তারপর প্র্যাকটিস করতে করতে আপনারা তখন জর্জেট বা অন্য যে কোনো কাপড়ের উপর করতে পারবেন। তবে ফার্স্টেই সুতি কাপড়ের উপর কাজ করলে বেটার হয়। এখানে কিন্তু সেলাইয়ের কোনো পার্থক্য নেই, প্রত্যেকটা পাতায় একই রকমভাবে সেলাই করছি। আর সেলাই সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে পাতাটার অনেকটাই আমি সেলাই করে ফেলেছি।
ফুল সেলাইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে অফ ক্যামেরাতে এখানে আমি পাতাও সেলাই করেছি, তবে সামনে আমি কিছু পাতার ডিজাইন রেখে দিয়েছিলাম যেটা সেলাই করিনি, সেটাও কীভাবে করেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখন যে সেলাইটা আমি করছি সেটা হচ্ছে ডাল ফোর বলে। সেলাইটা খুবই সহজ, একবার ফোর তুলে নিয়ে যে ফোরটা তোলা হয়েছিল প্রথমে তার মাঝখান থেকে আবার ফোর তুলতে হবে। দেখতে একটু ভাঙানো ভাঙানো, এটা এমনি হয়ে যায়, দেখতে খুবই সুন্দর গর্জিয়াস লাগে। এবং এই কাজটা সম্পূর্ণ করা হয়ে যাওয়ার পরে পাতার কাজটা করব। পাতা কাজটাও কিন্তু শার্টিং স্টিচ সেমভাবে করতে হবে। ফুল পাতার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ফুলের মাঝখানের কাজটা রয়েছে। এখানে এখানে একদমই সহজ সেলাই, এটাও শার্টিন স্টিচ। সব কিছুই আমি শার্টিন স্টিচ সেলাইয়ের উপরে আপনাদেরকে করে দেখাচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং একই সেলাই দিয়ে যাতে বিভিন্ন প্রকারের ফুল সেলাই করতে পারেন। এখানে একটা সুতা নিয়েছি, যেহেতু মাঝের সেলাইটা হবে একটু ফিনিশিং ভাব আনার জন্য আমি এখানে একটা সুতা নিয়েছি, দেখতেও যাতে সুন্দর ও গর্জিয়াস লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এটাই হচ্ছে সেলাইয়ের ফাইনাল লুক।